প্রিয় শ্রোতা ও দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ গল্পে। আজ আমরা আপনাদের শোনাব একটি শিহরণ জাগানো রোমাঞ্চকর ঘটনা, যা শুনে আপনার মনে সাহসের আগুন জ্বলে উঠবে এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের স্পৃহা জাগবে। এই গল্প একজন সৎ, নির্ভীক প্রশাসনিক কর্মকর্তার, যিনি সমাজের অন্ধকার কোণে লুকিয়ে থাকা দুর্নীতির মুখোশ খুলে ফেলেছেন। শুনুন কিভাবে একজন জেলা প্রশাসক ছদ্মবেশে থানায় প্রবেশ করে এক দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তার অপকর্ম ফাঁস করলেন। এই কর্মকর্তা একজন অসহায় নারীর দুর্বলতার সুযোগ নিয়ে এমন এক জঘন্য কাজ করেছিলেন, যা শুনে আপনার রক্ত গরম হয়ে উঠবে। এই গল্প শুধু একজন কর্মকর্তার সাহসিকতার নয়, বরং সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে থাকা দুর্নীতির বিরুদ্ধে এক অকুতোভয় লড়াইয়ের জীবন্ত দলিল। চলুন ডুবে যাই এই রোমাঞ্চকর গল্পের গভীরে। দর্শক, মাধবী শর্মা একজন তরুণ, প্রতিভাবান এবং অত্যন্ত দক্ষ প্রশাসনিক সার্ভিস কর্মকর্তা। তিনি উত্তরপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ জেলার দায়িত্ব গ্রহণ করেছেন। অল্প সময়ের মধ্যেই তিনি তার সততা, নিষ্ঠা এবং জনগণের প্রতি দায়বদ্ধতার জন্য সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। কিন্তু তার কানে বিভিন্ন পুলিশ স্টেশন, বিশেষ করে বান্দার গ্রামীণ এলাকার থানাগুলোর বিরুদ্ধে নানান অভিযোগ আসতে শুরু করে। সাধারণ মানুষ, বিশেষ করে দরিদ্র এবং অসহায়রা সঠিক বিচার থেকে বঞ্চিত হচ্ছিল। পুলিশ তাদের সঙ্গে অশোভন ব্যবহার করছিল, ঘুষ দাবি করছিল এবং এমনকি এফআইআর দায়ের করতেও টালবাহানা করছিল। মাধবী ম্যাডাম এই বিষয়ে গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি বুঝতে পারছিলেন যে শুধু ওপর থেকে নির্দেশ দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয়। সিস্টেমের গভীরে গিয়ে আসল চিত্রটি তাকে নিজের চোখে দেখতে হবে। তাই তিনি একটি অত্যন্ত সাহসী পরিকল্পনা গ্রহণ করলেন, যা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তিনি সিদ্ধান্ত নিলেন, ছদ্মবেশে থানায় যাবেন এবং পুলিশকর্মীদের সাধারণ মানুষের প্রতি আচরণ পর্যবেক্ষণ করবেন। এই অভিজ্ঞতা তাকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করবে। তিনি সেই থানাটি বেছে নিলেন যার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়েছিল। তার লক্ষ্য ছিল সিস্টেমের দুর্নীতিগ্রস্ত অংশটিকে জনসম্মুখে উন্মোচন করা। এই মিশন সম্পর্কে তার কয়েকজন বিশ্বস্ত সহকর্মী ছাড়া আর কেউ কিছুই জানত না। মাধবী ম্যাডাম সচেতন ছিলেন যে এই পদক্ষেপটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবুও তিনি দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন যে সাধারণ মানুষের জন্য তাকে কিছু করতেই হবে। তিনি শুধু একজন প্রশাসকই ছিলেন না, একজন সমাজ সংস্কারক হওয়ার স্বপ্নও দেখতেন। তার এই পদক্ষেপ আগামী দিনে অনেক দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার রাতের ঘুম কেড়ে নেবে। মাধবী ম্যাডাম তার পরিকল্পনাটি অত্যন্ত গোপনে প্রস্তুত করছিলেন।
তিনি জানতেন এই খবর ফাঁস হলে পুরো উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। তিনি একজন অসহায়, দৃষ্টিহীন মহিলার ছদ্মবেশ ধারণ করার সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন সমাজের সবচেয়ে দুর্বল মানুষদের প্রতি সিস্টেম কতটা নিষ্ঠুর। তার সেক্রেটারি প্রথমে এই প্রস্তাবে অবাক হলেও ম্যাডামের দৃঢ়তা দেখে তাকে সাহায্য করতে রাজি হয়ে গেলেন। পরিকল্পনার প্রতিটি বিষয় ঠিক করা হলো, কখন যাবেন, কোন থানায় যাবেন, কি অভিযোগ করবেন। একটি কাল্পনিক অভিযোগ তৈরি করা হলো। ধরা যাক তার কিছু টাকা এবং জিনিসপত্র ছিনতাই হয়েছে। তিনি দেখতে চেয়েছিলেন একজন অন্ধ অসহায় মহিলার এমন ছোট অভিযোগকে পুলিশ কতটা গুরুত্ব দেয়। তার পোশাক, হাঁটার ধরন, কথা বলার ভঙ্গি সবকিছু নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়েছিল। এমনকি তিনি কিভাবে নিজেকে অসহায় প্রমাণ করবেন সেই অভিনয়ও অনুশীলন করতে শুরু করলেন। তার বিশ্বস্ত টিম একটি ছোট গোপন ক্যামেরা এবং ভয়েস রেকর্ডারের ব্যবস্থা করল, যা তার ছদ্মবেশের সঙ্গে সহজে লুকিয়ে রাখা যায়। উদ্দেশ্য ছিল যদি কোনো অন্যায় ঘটে তার প্রমাণ সংগ্রহ করা। মাধবী ম্যাডাম জানতেন প্রমাণ ছাড়া দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাকে ধরা কঠিন। তিনি এটাও ঠিক করলেন যে
কিসের ছিনতাই তো রোজই হয়, অপেক্ষা করুন, ডাকলে যাবেন। মাধবী ম্যাডামকে থানার এক কোণে একটি ভাঙা বেঞ্চে বসতে বলা হলো। সময় কেটে যাচ্ছিল, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। তিনি চুপচাপ সবকিছু লক্ষ্য করছিলেন। তার গোপন ক্যামেরা সব রেকর্ড করছিল। তিনি দেখলেন তার পরে আসা কিছু প্রভাবশালী মানুষ সহজেই দারোগার ঘরে ঢুকছে। এই বৈষম্য তার মনকে গভীরভাবে আঘাত করল। তিনি বুঝলেন অভিযোগগুলো মিথ্যে ছিল না। প্রায় এক ঘন্টা অপেক্ষার পর অবশেষে তাকে ডাকা হলো। একজন কনস্টেবল এসে বলল, চলুন, বড়বাবু ডাকছেন। মাধবী ম্যাডামকে নিয়ে যাওয়া হলো থানার ইনচার্জ অফিসার দারোগা রামেশ্বর যাদবের ঘরে। ঘরটি থানার বাকি অংশের তুলনায় কিছুটা পরিষ্কার ছিল, তবে দেয়ালে একটি পুরনো ক্যালেন্ডার ঝুলছিল। দারোগা রামেশ্বর যাদব ছিলেন মধ্যবয়স্ক, মোটা চেহারার একজন লোক। তিনি টেবিলের ওপর পা তুলে পান চিবোচ্ছিলেন। মাধবী ম্যাডাম ঘরে ঢুকতেই তিনি বাঁকা চোখে একবার তাকালেন এবং উদাসীনভাবে বললেন, কি হয়েছে? জলদি বলো, আমার সময় কম। তার কণ্ঠে ছিল চরম উদ্ধত্ত। মাধবী ম্যাডাম শান্তভাবে তার সঙ্গে ঘটে যাওয়া ছিনতাইয়ের ঘটনা বর্ণনা করতে শুরু করলেন। তিনি বললেন, স্যার, আমি যখন বাস থেকে নামছিলাম তখন কিছু ছেলে আমার ব্যাগ ছিনিয়ে পালিয়ে গেল। ব্যাগে প্রায় ৫,০০০ টাকা এবং আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। দারোগা তার কথা শুনছিলেন এবং মনে মনে হাসছিলেন, যেন এটি কোনো মজার ঘটনা। আপনি দেখতে পান না, তাহলে এত টাকা নিয়ে কেন ঘুরছেন? দারোগার প্রশ্নে ছিল ব্যঙ্গ। মাধবী ম্যাডাম বললেন, ওটা আমার চিকিৎসার জন্য জমানো টাকা ছিল স্যার। দারোগা আবার চেয়ারে সোজা হয়ে বসলেন। তার চোখে একটি ধূর্ত চমক দেখা গেল।
দেখুন ম্যাডাম, আপনার জন্য আমার খুব খারাপ লাগছে। আপনি দেখতে পান না, এটাই তো আপনার দুর্বলতা। মাধবী ম্যাডাম চুপ করে রইলেন। তিনি বুঝতে পারলেন কথাটি অন্যদিকে মোড় নিচ্ছে। দারোগা বললেন, এফআইআর তো আমি লিখে দেব, কিন্তু আজকাল সব কিছুতে কিছু খরচ লাগে। আপনি যদি চা পানির ব্যবস্থা করেন, তাহলে আপনার কেসটা আমি বিশেষভাবে দেখব। মাধবী ম্যাডাম অবাক হওয়ার ভান করে বললেন, খরচ? কেমন খরচ স্যার? আমি তো একজন গরিব মানুষ। দারোগা হেসে বললেন, আরে বুঝতে পারছেন না কেন? সরকারি কাজে তো খরচ হয়। তার ওপর আপনি দেখতেও পান না, কে কোথায় সই করিয়ে নেবে তারও তো ভরসা নেই। এই বলে দারোগা একটি সাদা কাগজ মাধবী ম্যাডামের দিকে বাড়িয়ে দিলেন। এখানে একটা সই করে দিন, বাকিটা আমি দেখে নেব। দারোগার কণ্ঠে ছিল নির্লজ্জতার সীমা।
মাধবী ম্যাডাম কাগজটি হাতে নিয়ে বললেন, এটা কেমন কাগজ স্যার? আমি তো পড়তে পারি না। দারোগা আরও ধূর্ত হাসি দিয়ে বললেন, আরে কিছু না, শুধু একটা ছোট ফর্ম্যালিটি। আপনি সইটা করুন। মাধবী ম্যাডাম বুঝে গেলেন দারোগা তার কাছ থেকে কোনো খালি কাগজে বা মিথ্যা বিবৃতিতে সই করাতে চাইছেন, সম্ভবত এমন কিছু যাতে লেখা থাকবে যে তিনি নিজের ইচ্ছায় অভিযোগ প্রত্যাহার করছেন। মাধবী ম্যাডাম বললেন, আমি আঙুলের ছাপ দিই, কিন্তু আমার কোনো পরিচিত লোক দিয়ে একবার পড়িয়ে নিতে পারলে ভালো হতো। দারোগা এবার কিছুটা বিরক্ত হলেন। এত সময় নেই, যা বলছি তাই করুন, না হলে এফআইআর হবে না। তিনি মাধবী ম্যাডামের হাত ধরে প্রায় জোর করে আঙুলের ছাপ নেওয়ার চেষ্টা করলেন। মাধবী ম্যাডাম মনে মনে ভাবলেন, এই দারোগার সাহস তো দেখো, একজন অসহায় মহিলার সুযোগ নিতে চাইছে। তার গোপন ক্যামেরা এবং রেকর্ডার এই পুরো ঘটনা ধরে রাখছিল। দারোগা রামেশ্বর যাদব এবার সীমা অতিক্রম করতে যাচ্ছিলেন। তার ধৈর্য ভেঙে যাচ্ছিল। তিনি ভাবছিলেন, এই সাধারণ মহিলা এত প্রশ্ন করছে কেন? বেশি চালাকি দেখানোর চেষ্টা করবেন না, তিনি প্রায় হুমকি দিয়ে বললেন। তুমি একা এসেছ, তোমার হয়ে কথা বলার কেউ নেই। যা বলছি চুপচাপ শুনতে থাকো। মাধবী ম্যাডাম ঠান্ডা গলায় বললেন, আমি শুধু বিচার চাইছি স্যার, এটা কি আমার অপরাধ? দারোগা এবার অট্ট হাসি হেসে উঠলেন। হ্যাঁ, বিচার? হ্যাঁ, এই থানায় আমি আইন, আমিই বিচার। তিনি মাধবী ম্যাডামের আরও কাছে চলে এলেন। তার নিঃশ্বাসে মদের গন্ধ পাওয়া যাচ্ছিল। শুনুন, আপনি যদি একটু অন্য ধরনের সহযোগিতা করেন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তার কথার ইঙ্গিত ছিল অত্যন্ত জঘন্য এবং অপমানজনক। মাধবী ম্যাডামের রক্ত গরম হয়ে গেল, কিন্তু তিনি একদম চুপ হয়ে গেলেন। একজন পুলিশ কর্মকর্তার মুখ থেকে এমন কথা তিনি এতদিন শুধু শুনেছিলেন, আজ নিজে কানে শুনলেন এবং অনুভব করলেন। দারোগা ভাবছিলেন, এই মহিলা ভয়ে চুপ হয়ে গেছে। তিনি তার হাত ধরতে গেলেন। বেশি ভাববেন না, আমার কথা শুনলে তোমারই লাভ হবে।
দারোগা ফিসফিস করে বললেন। মাধবী ম্যাডাম হাত সরিয়ে নিলেন। তার ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছিল। তিনি বুঝলেন, এখন আর অভিনয় করার প্রয়োজন নেই, আসল পরিচয় প্রকাশ করার সময় এসেছে। দারোগা আমার বললেন, মেনে নিলে তো ভালো, না হলে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেব। তখন বুঝবে এই রামেশ্বর যাদব কি জিনিস। তার মুখ এবং চোখ থেকে তার জঘন্য উদ্দেশ্য পরিষ্কার ফুটে উঠছিল। তিনি মাধবী ম্যাডামের কাঁধে হাত রাখতে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে মাধবী ম্যাডাম তার হাত শক্ত করে ধরে ফেললেন। দারোগা অবাক হলেন, এই দুর্বল অন্ধ মহিলার এত শক্তি! মাধবী ম্যাডাম শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, দারোগা সাহেব, আপনার খেলা শেষ। তার গলায় এমন কিছু ছিল যা শুনে দারোগা রামেশ্বর যাদব চমকে গেলেন। তিনি দেখলেন মহিলার মুখের ভাব বদলে গেছে, অসহায়তার জায়গায় ইস্পাত কঠিন দৃঢ়তা চলে এসেছে। মাধবী ম্যাডাম এক ঝটকায় তার চোখের কালো চশমা খুলে ফেললেন। তার তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত দৃষ্টি সরাসরি দারোগা রামেশ্বর যাদবের মুখের উপর পড়ল। দারোগা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না, এ কি সেই অন্ধ অসহায় মহিলা? মাধবী ম্যাডাম তার ব্যাগ থেকে একটি আইডি কার্ড বের করে দারোগার মুখের সামনে ধরলেন। আমি মাধবী শর্মা, এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তার কণ্ঠস্বর বিদ্যুতের মতো কেঁপে উঠল। দারোগার মুখের পানের রস ঠোঁটের কোণ দিয়ে গড়িয়ে পড়ল। তার চোখ কপালে উঠে গেল, শরীর কাঁপতে লাগল, যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তিনি স্বপ্নেও ভাবেননি যে যার সঙ্গে তিনি এতক্ষণ ধরে এমন জঘন্য ব্যবহার করছেন, তিনি স্বয়ং জেলা প্রশাসক। ম্যাডাম, আপনি? দারোগার গলা থেকে শুধু একটি ক্ষীণ আওয়াজ বেরোল। মাধবী শর্মা তার ওড়নার কোণ থেকে গোপন ক্যামেরাটি বের করলেন। আপনার প্রতিটি কথা, প্রতিটি আচরণ রেকর্ড করা হয়েছে মিস্টার যাদব। একজন অসহায় অন্ধ মহিলার সঙ্গে আপনার এই ব্যবহার, ছি! দারোগার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি হাত জোড় করে ম্যাডামের পায়ে পড়তে যাচ্ছিলেন। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মাধবী শর্মা কঠোর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, ভুল? এটা ভুল নয় মিস্টার যাদব, এটা আপনার স্বভাব, আপনার আসল চেহারা। আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করেছেন, একজন অসহায় মানুষের দুর্বলতার সুযোগ নিতে চেয়েছেন। ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে থেকে মাধবী ম্যাডামের বিশ্বস্ত টিমের সদস্য এবং জেলার পুলিশ সুপার ভিতরে প্রবেশ করলেন। তারা পুরো ঘটনাটি বাইরে থেকে পর্যবেক্ষণ করছিলেন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলেন। এসপি সাহেব দারোগা রামেশ্বর যাদবের দিকে তাকিয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন। দারোগা বুঝলেন তার সবকিছু শেষ, তার চাকরি, সম্মান সবকিছু আজ মাটিতে মিশে যাবে। তার এতদিনের অহংকার এবং উদ্ধততা এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মাধবী ম্যাডামের এই ঘটনা পুলিশ বিভাগ এবং প্রশাসনিক স্তরে তীব্র আলোড়ন সৃষ্টি করল। সাধারণ মানুষ যখন এই খবর পেল, তারা মাধবী ম্যাডামের সাহসিকতার প্রশংসা করল।
দারোগা রামেশ্বর যাদবের কালো কীর্তি ফাঁস হওয়ার পর দ্রুত ব্যবস্থা নেওয়া হল। জেলার এসপি সাহেব অবিলম্বে দারোগা রামেশ্বর যাদবকে বরখাস্ত করার আদেশ দিলেন। তার বিরুদ্ধে আনা সব অভিযোগের ভিত্তিতে বিভাগীয় তদন্ত শুরু হল। মাধবী ম্যাডামের সংগ্রহীত অডিও এবং ভিডিও ফুটেজ ছিল অকাট্য প্রমাণ। দারোগা রামেশ্বর যাদবকে ঘুষ চাওয়া, ক্ষমতার অপব্যবহার এবং একজন মহিলাকে হয়রানির চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হলো। থানার অন্য পুলিশকর্মী যারা মাধবী ম্যাডামের সঙ্গে দুর্ব্যবহার করেছিল, তাদেরকেও চিহ্নিত করা হলো। তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হলো। মাধবী ম্যাডাম এসপি সাহেবকে নির্দেশ দিলেন যে রাজ্যের প্রতিটি থানায় সংবেদনশীলতা এবং সাধারণ মানুষের প্রতি আচরণের বিষয়ে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক। তিনি বললেন, পুলিশের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া, তাদের অসহায়তার সুযোগ নেওয়া নয়। এই ঘটনার পর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে একটি কঠোর নির্দেশ জারি করা হলো, যেখানে বলা হলো, যদি কোনো পুলিশকর্মী সাধারণ মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে বা ঘুষ চায়, তাহলে তার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। মাধবী ম্যাডামের এই সাহসী পদক্ষেপ অনেক দুর্নীতিগ্রস্ত কর্মচারীর মনে ভয়ের সঞ্চার করল। অন্যদিকে সৎ এবং কর্তব্যনিষ্ঠ আধিকারিকরা উৎসাহিত হলেন। সংবাদপত্র এবং টেলিভিশনে এই ঘটনা ব্যাপকভাবে প্রচারিত হল। মাধবী শর্মা রাতারাতি সাধারণ মানুষের চোখে হিরো হয়ে উঠলেন। মাধবী শর্মার মতো আধিকারিক আছেও বলেই সাধারণ মানুষ এখনও প্রশাসনের উপর ভরসা রাখতে পারে। তার এই লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে। তিনি শুধু একজন প্রশাসনিক আধিকারিক নন, একজন সত্যিকারের জনগণের আধিকারিক। আমাদের প্রত্যেকেরই নিজ নিজ জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদ করা উচিত এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো উচিত। মাধবী ম্যাডামের এই গল্প আমাদের সেই অনুপ্রেরণা যোগায়। তিনি প্রমাণ করেছেন, একজন নারী শুধু অসহায় নন, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের দেয়ালও। তো দর্শক, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন আরও রোমাঞ্চকর এবং বিপজ্জনক গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলকে আন্তরিক ধন্যবাদ।